আপনি কি ভাড়া নিছেন? আচ্ছা, এটা কি সিস্টেমে ভাড়া? দেখছেন অবস্থা ঈদের দিন, পানি দেখছো, অনেক পানি কিন্তু, অস্থির লাগতেছে। দেখছো এত বড় বালতিতে কোথায় উড়ে গেছিল? না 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 না, ধরছে। হ্যাঁ থাকো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, eid Mubarak. তো আজকে ঈদের দিন সকালে ঘুম থেকে উঠলাম, এখন অলমোস্ট 8টা বাজে। তো আমাদের এখানে আছে 8:30 জামাত। ঘুম থেকে উঠে গোসল করে কেবলই রেডি হইলাম, চুল এখনও ভেজা। যাই হোক, তো এখন হচ্ছে বাসা থেকে বের হব, একটু নাস্তা করব, নাস্তা করে বাসা থেকে বের হব, বের হয়ে তারপর হচ্ছে ঈদগাহ মাঠে যাবো। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। তো আজকে পুরো ব্লগটি দেখবেন, ঈদের দিনে যা যা আমি করি সব কিছু এই ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ। রেডি হয়ে হচ্ছে একটু সেমাই খাচ্ছি। তো প্রত্যেকবারই আর কি সেমাই খেয়ে যাওয়া হয়। আম্মু সকালে উঠেই হচ্ছে সেমাই রান্না করে, তো সেমাই খেয়ে তারপরে হচ্ছে নামাজে যাবো। সেমাই খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হচ্ছে বের হওয়ার পালা, এখন বের হবো। এই যে আম্মু, ধন্যবাদ সকালে হচ্ছে এত সুন্দর করে সেমাই রান্না করার জন্য তোমাকে। আব্বু কি কতক্ষণ আগে গেছে?
এই তো ৫ মিনিট হইলেও গেল।
ও, তা আমার হচ্ছে গোসল করতে দেরি হয়েছিল, এই জন্য আব্বু কি বলছে?
ও বার হইতে হইতে নামাজ শুরু হয়ে যাবে।
আব্বু হচ্ছে একটু আগে আগে যায় নামাজের, প্রায় হচ্ছে একটু আগে আগে না, প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা বা এক ঘন্টা আগে চলে যায়। এই জন্যে এখনো কিন্তু নামাজের কত 25 মিনিট দেরি আছে। তা ঠিক আছে, থাকো, আসি।
আচ্ছা যাও, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বাসা থেকে বের হইলাম, নামাজে যাচ্ছি। এই যে আমার পাঞ্জাবি, মানে এটা একটা কাবলি, আর হাতের মধ্যে হচ্ছে জায়নামাজ। তো এখন হচ্ছে মসজিদে যাবো। আজকে মসজিদে নামাজ পড়বো। এর কারণ হচ্ছে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি গত 2-3 দিন থেকে, রংপুরে আর কি প্রচণ্ড বৃষ্টি। তো ঈদগাহে প্রিপারেশন হয়েছিল ঈদের নামাজের, কিন্তু সম্ভবত ঈদগাহে নামাজ হবে না, কারণ এখন বৃষ্টি নাই কিন্তু মাঠের মধ্যে পানি উঠে গেছে। তো এখন এই জন্য বিভিন্ন মসজিদে নামাজ হবে এবং হচ্ছে 2টা 3টা করে জামাত হবে, না হলে তো এক জামাতে হচ্ছে সব মানুষের নামাজ পড়ানো সম্ভব না। তো আমি যেই জামাতটায় নামাজ পড়বো সেটা হচ্ছে 8:30টায় আমাদের হচ্ছে মুন্সিপাড়া কবরস্থান মসজিদে। তো চলেন ডিরেক্ট মসজিদে চলে যাই।
যে বান্দা তোমরা আমার নিয়ামত পেয়ে আল্লাহ তাআলা আমাদেরকে যে নামাজ পড়ার জন্য প্রতি পশমে একটি করে নেকি প্রদান করা হয়। সুবহানাল্লাহ। তো আল্লাহ যে আমরা পশু কুরবানি করব, গোশত আমরা কাতার সোজা করি ইনশাআল্লাহ।
হ্যাঁ থাকো। আল্লাহর রহমতে নামাজ কমপ্লিট। তো আব্বু গোরস্থানেই আছে, আমাকে যে আব্বুরও যায় নামাজটা দিয়ে পাঠিয়ে দিল, বললো যে তুমি বাসায় যাও, আমার দেরি হবে, দাদির কবর জিয়ারত করতে সময় লাগবে। তো বাসায় যাচ্ছি এখন, কিছুক্ষণ পরে হয়তো বা বাসা থেকে আবার বের হবো, বের হয়ে তারপরে আবার আপনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সকালে নামাজ পড়ে বাসায় চলে গেছিলাম, তারপরে আর বের হওয়া হয়নি। গতকাল রাতে ঘুম হয়নি। তো গতকালকে একটু বাইরে ছিলাম, মানে বাইরে গেছিলাম একটা কাজে, বাসায় আসতে আসতে প্রায় 1:30 বেজে গেছে, মানে 1:30, রাত 1:30। তো পরে আর ঘুমাইতে পারিনি তাড়াতাড়ি, ঘুমাইতে ঘুমাইতে হয়তো বা 3টা না 4টা বেজে গেছে। আবার ঘুম থেকে উঠলাম 7:30টার দিকে ঈদের নামাজ পড়ার জন্য। তো যাই হোক, নামাজ পড়ে এসে খুব টায়ার্ড লাগতেছিল, রেস্ট নিচ্ছিলাম। তো রেস্ট টেস্ট নিয়ে এখন বের হইলাম। এখন ঘড়িতে সময় হচ্ছে 3:29, 3:30 বাজে অলমোস্ট। তো এখন একটু ভাবলাম যে একা একা রাইড দিই, বন্ধু বান্ধব কারোর সাথেই দেখা হয়নি, কারণ প্রচণ্ড খারাপ লাগতেছিল, এই জন্য আর বের হইনি নামাজ পড়ে আসার পর। তো এখন বের হইলাম, সবার সাথে দেখা করব। তো ভাবলাম যে ঈদের দিন আপনাদের সাথে এখনও কথা বলা হলো না, তো বাসা থেকে বের হয়ে আপনাদের সাথে একটু কথা বলি, আপনাদের সাথে আড্ডা দিই। কারণ ইউটিউব কমিউনিটিটা আসলে মানে এত সুন্দর একটা কমিউনিটি যে আমি মন খুলে সব বলতে পারি, বা কোনো কোশ্চেন করলে সেটা আমি অ্যান্সার পাচ্ছি। আমার এই কথাগুলো, আমি তো রংপুর থেকে ব্লগ করি, তো আমার এই কথাগুলো রংপুর বা হচ্ছে রংপুরের আশেপাশে বিভিন্ন জায়গায়, এমনকি বাংলাদেশের বাইরে থেকে অনেকে কমেন্ট করে। আমার ভিডিওগুলোর মধ্যে কমেন্ট পড়লে আপনারা বুঝতে পারবেন। তো এই জিনিসগুলো যে কতটা ভালো লাগে যা আমি মুখে বলে প্রকাশ করতে পারবো না। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। রোজার ঈদে আসলে খুব সুন্দর ঘোরাঘুরি হয়, সবাই একসাথে আড্ডা দেওয়া হয়। কিন্তু কুরবানি ঈদের দিনটা কি হয়, কুরবানি ঈদের দিন নিজেকে সময় দিতে হয়, নিজেদের কুরবানির পশুকে সময় দিতে হয়। এজন্যে এই দেখেন একটা কুকুর মারা গেছে, মরে পড়ে আছে অ্যাক্সিডেন্ট হয়ে। এই জন্য আর বাইরে অনেকেই বের হয় না, সময় হয় না, সবাই টায়ার্ড থাকে। ঈদের দিন একটা স্পেশাল দিন আমাদের মুসলিমদের জন্য, ঈদুল আজহা, ঈদুল ফিতর দুইটাই হচ্ছে স্পেশাল দিন আমাদের জন্য, আনন্দের দিন। অনেকের জন্য আসলে দিনটা আনন্দের, অনেকের জন্য আবার দিনটা হচ্ছে অনেক কষ্টের। কষ্টের আমি এই কারণেই বলবো যে ঈদের দিনটা কেন কষ্টের, ঈদের দিনটা কষ্টের এই কারণেই, দেখা যাচ্ছে যে অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা কেউই নাই, বা অনেকের প্রিয়জন নাই। এমনও হয় যে গত ঈদে ছিল কিন্তু এই ঈদে নাই। যতদিন বাঁচবো এই পৃথিবীতে কোনো দিনও ওই মানুষটাকে আর আমরা দেখতে পারবো না। তাই এইগুলো চিন্তা করেই অনেকের খারাপ লাগে। গত বছর আমার দাদি বেঁচে ছিলেন, গত ঈদে বেঁচে ছিলেন, কিন্তু এবার হচ্ছে বেঁচে নেই উনি। তো আল্লাহ তাকে দোয়া করে জান্নাতবাসী করুক। তো ব্যাপারটা হচ্ছে যে নামাজ পড়ে আসতাম, এসেই দাদি বলতো যে আয় হচ্ছে সেমাই খেয়ে যা, বা দুপুরে যদি আমি না যাইতাম আমাকে ডাকতে আসতো যে দাদি হচ্ছে ইন্ডিয়ান ছিলেন, আমার দাদি তো ইন্ডিয়ান ভাষায় বলতেন কি বে খাইতে এলিনি, হ্যাঁ খেয়ে যা, এইভাবে কথা বলতো। তো এই জিনিসগুলো এই ঈদে অনেক মিস করতেছি। যেই মানুষগুলো আমাদের জীবন থেকে হারায় যায় না, সেই মানুষগুলোকে আর কখনো খুঁজে পাওয়া যায় না। যেমন এই আমার দাদি হারায় গেছে, প্রায় 1 বছর হয়নি, এখন 1 বছরের কাছাকাছি হবে, মানে কুরবানি ঈদের পরপরই আর কি মারা গিয়েছিলেন উনি। তো এই মানুষটা যে হারায় গেছে নাকি কখনো আর পাবো না। এই জিনিসগুলোর কারণেই কিন্তু অনেকের জন্য ঈদের দিনটা অনেক কষ্টের হয়ে ওঠে। আমি দোয়া করি যে সবাই যেন সবার প্রিয়জন, বাবা মা, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালোভাবে ঈদ করতে পারে। তো আপনারা হচ্ছে এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে আপনাদের ঈদ কেমন কাটলো, আর কোথা থেকে কে ঈদ করতেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। ভাড়া দেয় রংপুরে নাকি? আপনি কি ভাড়া নিছেন?
জি, ভাড়া নিয়েছে।
আচ্ছা, এটা কি সিস্টেমে ভাড়া?
এটা হচ্ছে আপনার আওয়ারলি সিস্টেমে, আর একটা ওয়ান টাইম রেজিস্ট্রেশন চার্জ আছে।
হ্যাঁ, আচ্ছা, আপনি কি সিস্টেমে নিছেন?
হ্যাঁ,
আপনি কি সিস্টেমে নিছেন?
আমি আওয়ারলি ভাড়া নিয়েছি, আর ওয়ান টাইম রেজিস্ট্রেশন হচ্ছে 20 টাকা, আর প্রতি মিনিটে 3 টাকা করে।
আচ্ছা, মানে এখন হচ্ছে আপনি যেটা নিছেন 1 ঘন্টায় কত টাকা লাগবে?
1 ঘন্টা রেজিস্ট্রেশন সহ 200 টাকা লাগতেছে।
200 টাকা। ও আচ্ছা আচ্ছা, ভালোই। এটা মানে দোকানটা কোথায়?
এটা বিকন মোড়ে।
বিকন মোড়ে। এটার জন্য কি ইয়া লাগে, মানে ড্রাইভিং লাইসেন্স লাগে?
না, আপনার জাস্ট হচ্ছে এনআইডি কার্ড লাগে, তাহলে হচ্ছে।
হ্যাঁ, ও ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
Thank you.
স্পিড কেমন এটার?
30 উঠতে দেখছি, 30 প্লাস
30 প্লাস হয় না? অবশ্য ঠিকই আছে, কারণ অনেকেই দেখা যাচ্ছে যারা চালাইতে পারে না তাদের কাছে বেশি স্পিডের বাইক দিলে তো সমস্যা।
এটাই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ওকে, eid Mubarak.
কি অবস্থা?
এই তো, কেমন আছো? কখন আসছো এখানে?
এই তো জাস্ট 2 মিনিট, 2-3 মিনিট হবে।
ও, কে বলি বের হইলা?
কি বলে বেরোলাম, ঘুম ঘুম ঘুম।
আমিও তো সারাদিন বাসায়, কালকে রাতে ঘুম হয় নাই তো একদম অবস্থা খারাপ। eid Mubarak, eid Mubarak, eid Mubarak. ছোটতে থাকাতেই ছাগলগুলো যখন দেখতাম, মানে এই ধরনের ছাগল আদর করতে খুব ইচ্ছা করতো, ভালো লাগে এই ধরনের জিনিস। ওকে, সো যাচ্ছি এখন একটা সুন্দর জায়গায়, হ্যাঁ, যেখানে যাচ্ছি আগে ঈদে হচ্ছে ওই জায়গাগুলোতে যাইতাম। তো ঈদের দিন 4-5 বছর পরে এইদিকে যাচ্ছি, 4-5 বছর থেকে আসা হয় না, কিন্তু আগে হচ্ছে রেগুলার এই জায়গাটা যাইতাম। তো এখন বলবো না, আমি যাওয়ার পরে দেখাবো আপনাদেরকে জায়গাটা। খুবই চমৎকার এবং খুব সুন্দর একটা জায়গা। তো এই জায়গাটা হচ্ছে আমরা ইফতারও করতে আসি মাঝে মাঝে, মানে যেখানে যাচ্ছি আর কি। তো চলেন যাই, আপনারা একটু রাইড এনজয় করেন। রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় রাস্তা করছে, খুব ভালো লাগতেছে। বাইক বড় রাস্তা হলে বাইক চালায়ও মজা। যেখানে আসার কথা বললাম আপনাদেরকে সেই জায়গায় চলে আসছি অলরেডি। তো প্রচুর ভিড়, চিন্তা করিনি যে এত ভিড় হবে এখানে।
তো ফাঁকা জায়গায় গিয়ে তারপরে হচ্ছে কথা বলতেছি। তো এটা হচ্ছে আমাদের তিস্তা ব্রিজ, এটা হচ্ছে তিস্তা ব্রিজ, এদিক দিয়ে গাড়ি ঘোড়া যায়। আর ওইটা হচ্ছে তিস্তার আগের পুরানো ব্রিজ, ওদিক দিয়ে হচ্ছে ট্রেন যায়। তো এখানে হচ্ছে নৌকা ভাড়া করে মানে এখান থেকে ঘুরে আসা যায়, খুব সুন্দর জায়গা। দেখেন অনেকেই ঘুরতে আসছে এখানে। পানি দেখছো, অনেক পানি, কিন্তু অস্থির লাগতেছে। এর আগে হচ্ছে মানে যে রোজার ঈদ গেল না, এই ওই সাইডে একটা ফাঁকা জায়গা ছিল, ওখানে আমরা হচ্ছে ইফতার করছিলাম ওই জায়গাটায়। ছবি দেখছিলা? কেমন লাগতেছে? কেমন লাগতেছে এই জায়গাটা? কিন্তু ভিড় আর একটু কম থাকলে আরো ভালো লাগতো। কিছুক্ষণ আড্ডা দিলাম, তো এখন হচ্ছে এখান থেকে বের হচ্ছি। যে ভিড় এখানে, প্রচণ্ড ভিড়। এখানে স্ট্রিট ফুডও আছে, অনেক কিছুই পাওয়া যায় এখানে খাওয়া দাওয়ার, আবার বাচ্চাদের খেলনাও আছে। তো সুন্দর জায়গাটা। অনেক আগে আসতাম এখানে, আসার সময় তো বললাম আপনাদেরকে যে অনেক আগে আসতাম, প্রায় 5-6 বছর আগে ঈদের সময় এখানে ঘুরতে আসতাম। এটা হচ্ছে আমাদের তিস্তা ব্রিজ। এখানে ঘোরাঘুরি মোটামুটি কমপ্লিট। এখন হচ্ছে বাসার দিকে চলে যাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে প্রায়, অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়নি এখনো, সন্ধ্যা একটু পরে হবে। এখন ঘড়িতে সময় হচ্ছে 5:25। দেখছেন অবস্থা ঈদের দিন, এটাই হচ্ছে ঈদ, হলার ফাটাচ্ছে। এখন যাচ্ছি হচ্ছে আপুর বাসায়, একটু ভাগনা ভাগ্নির সাথে দেখা করব। ওদের সাথে ঈদের দিন দেখা না হলে একদম অপূর্ণতা থেকে যায় ঈদের দিনটা। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
এই তো eid Mubarak.
eid Mubarak.
ভিডিও চলে, ভিডিও চলে।
হ্যাঁ হ্যাঁ, আসো কোলাকুলি করি। eid Mubarak. আসসালামু আলাইকুম। eid Mubarak.
কি রে, তোমার গালে এগুলা কি?
eid Mubarak. আসো উপরে আসো। এই কোলাকুলি করছি।
কে রে সাদা সাদা দিছে?
তোমার গালে এগুলো কি? হ্যাঁ, কি কি গালে কি? কি খাচ্ছ তুমি? চিপস খাচ্ছ? তুমি নামাজ পড়ো নাই? ঈদের নামাজ পড়ো নাই? যাও।
এমনি বুড়া জোরে আওয়াজ হবে। বাবাটা ওইভাবে ফুটায় না তো, আরে মাটিতে বসে ধরায় দাও ওটা।
আর হাতে দিয়ে ছেড়ে দিলে হবে।
আরে হ্যাঁ হ্যাঁ, আরে ব্যাটারি এইভাবে বলে ফুটায়, হাত ফুটি। ওই ওদের কাছেই শোনো।
দেখছো এত বড় বালতিতে কোথায় উড়ে গেছিল? ব্যাটারি বোম আরো আছে,
না, একটা কিনছিলাম।
বাবা ফুটে ফেললো।
হ্যাঁ,
এটা কি খাচ্ছ তুমি? না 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 না, ধরছে। এই যে একসাথে আসো, এক জায়গায় আসো, আসো আসো। ওই যে ওর হাতে দাও,
সেই সামানটা
ঘুরাও ঘুরাও।
এই আস্তে আস্তে। এখন খাবো হচ্ছে গরুর মাংস আর রুটি। তুমি খাবা না? একটু একটু খাও, নাও খেয়ে দেখো কেমন হয়েছে।
খাবো।
আপু হচ্ছে পোলাও খাইতে বললো, পোলাও মাংস। তো পোলাও খাওয়ার আসলে আর রুচি নাই, দুপুরে খাইছি। আর পোলাও খাইলে কেমন জানি গাটা মানে কেমন জানি লাগে, গা গুল্লায় বলা হয় আমাদের এদিকে, তো খারাপ লাগে। এই জন্য ভাবলাম যে রুটি দিয়ে মাংস খাই। কেমন লাগতেছে নাজিব?
মজা মজা লাগতেছে।
দেখি আরেকবার যেভাবে চাটলা নখগুলো চাটাতো, মজা না? আরেকটু খাও।
না খাবো না, আমি খাইছি।
আর খাবো না? নাজিব, সালামি কত উঠছে আজকে
আমি দেখা লাগবে।
মনে নেই?
এই 50 টাকা উঠছে বোধহয়।
শুধু 50 টাকা?
এর রোজা দিতে ভালো উঠছিল, 1400 টাকা উঠছিল না?
এবার কি লস হয়ে গেছে নাকি?
হ্যাঁ
তুমি সালাম করছো সবাইকে?
না দেয় এই সালাম।
আগে টাকা দিবে তারপরে সালাম করবা নাকি?
হ্যাঁ না
আমাকে সালাম করছো? তাহলে আমিও যাই, এখনো সময় আছে।
দাও সালাম করি।
সালাম করছো তুমি আমাকে? তোমার সালামি লাগবে না? হ্যাঁ লাগবে না?
লাগবে।
নাও,
ও ধন্যবাদ।
সালাম তো করিস নাই।
সালাম করি।
এ পায়ে হাত দিয়ে সালাম করতে হয় না।
আসসালামু আলাইকুম।
নাও,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। নাও তাজমি, নাও। সালামি পেয়ে ভালো লাগতেছে?
হ্যাঁ ভালো লাগছে।
দেখি তুমি কি করতেছিলে, দেখাও একটু, আরেকবার দেখাও, আরেকবার দেখাও না কি করলা।
না না আমি বসেছিলাম। না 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 আমি বসেছিলাম। না না আমি বসেছিলাম।
কেমন আছো তুমি?
বলো।
ভালো? eid Mubarak.
এটা কে ওয়াসিম? আবার বলো তো।
তুমি সালাম দিতে পারো?
সালাম সালাম দাও, সালাম দাও।
দাও, এই সালাম দিছে, নাও নাও, এই যে তোমার ঈদের সালামি,
এই যে সালাম দিচ্ছে। আবার বলো মামা নাও। হ্যাঁ, আদর করে দাও তো মামাকে একটা, আদর করে দাও তো, আদর করে দাও।
দাও,
হ্যাঁ বাবা, হ্যাঁ আমি এখন তোকে সালামি দেই, আমাকে তো সালাম।
আমি দেই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ। তোমরা সালামি পেয়ে সবাই খুশি?
হ্যাঁ
ওকে, তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক দিবেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখলেন, আপনাদের ঈদ কেমন কাটলো সেটাও কমেন্ট করে জানাবেন।
eid Mubarak বলে দাও।
সবাই বলে দাও eid Mubarak.
eid Mubarak.
আল্লাহ হাফেজ।